হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের দেখাবো চিতল মাছের মুইঠার রেসিপি।
তোমরা কে কে চিতল মাছের মুইঠা খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে।
এর জন্য একটা বাজার থেকে মস্ত বড় চিতল মাছ নিয়ে চলে আসতে হবে। এরপর নোড়াই করে ভালো করে থেতো করতে হবে, যাতে মাছের কাঁটা থেকে মাছগুলো আলাদা হয়ে যায়। এরপর কাঁটা চামচে করে মাছটা বার করে নিতে হবে। তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখতেই পাচ্ছ যে আমার মা কিভাবে মাছগুলো বার করে নিচ্ছে, তোমরাও এইভাবেই বার করবে। তারপর মাছগুলো থেকে কাঁটাটা বেছে নিয়ে ওটা মিক্সিতে দিয়ে পেস্ট করে নেবে। আমি ভিডিওটা বানাতে ভুলে গেছি। এরপর কিছুটা পেঁয়াজ, রসুন আর লঙ্কা পেস্ট করে নিয়ে মাছের পেস্টটার মধ্যে দিয়ে নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, রেড চিলি পাউডার দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। দেখবে যেন কাটা যেন না থাকে। এই যে দেখো মাখা রেডি হয়ে গেছে। এরপর এইরকম সাইজ করে নিতে হবে। এরপর কড়াইয়ে গরম জল দিয়ে গরম জলটা ফুটে গেলে মাছগুলোকে দিয়ে দিতে হবে। এই যখন দেখবে একটু ফুটে গেছে, বুঝতেই পারবে ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তখন তুলে নিতে হবে। এই জলটা কিন্তু কেউ ফেলে দেবে না, এটা পরে রান্না ইউজ করবে। এরপর দেখো এগুলো একটু আর্ধেক আর্ধেক করে কেটে নিচ্ছি। এরপর ফ্রাইং প্যানে সর্ষে তেল গরম হয়ে গেলে এই মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখবে দুপাশটা যেন লাল হয়ে ভাজা হয়। ভাজা হয়ে গেলে একে একে তুলে নিতে হবে। এরপর ওই তেলেই কিছু গরম মশলা থেতো করে নিয়ে জিরে ও লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে তার মধ্যে আলুগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। যখন দেখবে আলুগুলো লাল হয়ে ভাজা হয়ে গেছে, একটু তুলে নিয়ে ওর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে তারপর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, রেড চিলি পাউডার, নুন ও পরিমাণ মতো চিনি দিয়ে ভালোভাবে কষাতে হবে। কষানো হয়ে গেলেই আদা বাটা ও লঙ্কা বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে তার মধ্যে গরম জল দিয়ে দিতে হবে। যখন দেখবে গরম জল একটু ফুটে গেছে, তখন মাছগুলো ওর মধ্যে দিয়ে গ্রেভিটা হালকা শুকনো শুকনো হয়ে আসলেই তখন নামিয়ে নিতে হবে। এবার তোমরা ইচ্ছা মতো পরিবেশন করতে পারো। আমার গলার অবস্থা খুব খারাপ, তাই ভয়েসটা সেরকমভাবে অ্যাড করতে পারলাম না। তবে তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই চিতল মাছের মুইঠা ট্রাই করে দেখবে। আমার মায়ের এই রান্নাটা তো আমার ভীষণ পছন্দের। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে জানাবে যে তোমাদের কেমন লেগেছে। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।